আজকে আমি মিষ্টি কুমড়ো পুঁই শাক একসঙ্গে রান্না করব। কড়াইয়ে পুঁইশাক কুমড়ো দিয়ে দিয়েছি। এখন কাঁচা ঝাল দেখেন মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতন লবণ দিব, অল্প হলুদ দিব, আর সামান্য সিদ্ধ করার জন্য অল্প পানি দিব। এই দেখেন সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি বাগার দিব। বাগার দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা তুলে একে একটু উল্টে পাল্টে দিব। দেখেন কতটা পানি বের হয়েছে। বাগারের জন্য আমি একটু রসুন থেতে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। এই দিয়েই আমি কুমড়ো পুঁই শাকে বাগার দিব। বাগারের জন্য এটা আমাদের রেডি। আমরা এখন এটা পুঁইশাক কুমড়োর ভিতরে ঢেলে দেব। আমার কুমড়ো পুঁইশাক রান্না কমপ্লিট।